যদি আপনি আপনার চোখ ভালো রাখতে চান, যদি আপনি আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে চান এবং চোখের যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে দূরে থাকতে চান, তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওতে আমি আলোচনা করব কিছু খাদ্য খাবার নিয়ে যেগুলো আমাদের চোখকে ভালো রাখতে সাহায্য করে। পুরো ভিডিওটাই আমি আয়ুর্বেদিক মতেই আলোচনা করব যে আয়ুর্বেদিকে আমাদের কি বলেছে যে আমাদের চোখ ভালো রাখতে কি কি খাবার আমাদের ডেইলি রুটিনে ইনক্লুড করা উচিত সেই নিয়ে। চোখ আমাদের অমূল্য সম্পদ, এই চোখের মাধ্যমেই আমরা পুরো দুনিয়াটা দেখতে পারি। কিন্তু আজকাল এই চোখের সমস্যা বেড়েই চলেছে, কারণ আমাদের লং টাইম ধরে কম্পিউটার, মোবাইল ফোন বা এইরকম ডিজিটাল ডিভাইসে লং টাইম ধরে কাজ করার ফলে আমাদের চোখের সমস্যা বেড়েই চলেছে। চশমার ব্যবহার টিনেজার্সের মধ্যে আগের দশ বছরের তুলনায় এখন চার গুণ বেড়ে গেছে। তো এই যে চশমার ব্যবহার বেড়ে গেছে বা চোখের সমস্যা বেড়ে গেছে, তার কি কারণ রয়েছে? প্রথমত long time computer, mobile phone বা ডিজিটাল ডিভাইসে দেওয়া। দুই নম্বর চোখ রাবিং করা বা চোখ চুলকানো। তিন নম্বর রোদে সানগ্লাস ব্যবহার না করা। চার নম্বর প্রসেসড ফুড বা প্যাকেজিং ফুড বেশি বেশি মাত্রায় গ্রহণ করা এবং লাস্ট সুগার রিচ বা চিনি দেওয়া খাবার বেশি মাত্রায় গ্রহণ করা। এইগুলোর কারণেই আমাদের চোখের সমস্যা বেড়ে চলেছে। তো চোখ ভালো রাখতে আমরা কি কি খাবার গ্রহণ করব? প্রথমে আসছি গাজর। এই গাজরে থাকে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন কি করে? ভিটামিন এ বানাতে সাহায্য করে। আর এই ভিটামিন এ এর কাজ হলো আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ানো, যার জন্য আপনি যদি গাজর গ্রহণ করেন তো সেই ক্ষেত্রে আপনার দৃষ্টিশক্তিতে উন্নতি হবে। শরীরে ভিটামিন এ এর অভাবে আমাদের কর্নিয়া ড্যামেজ হতে থাকে। দেখা গেছে প্রতি বছরে দুই থেকে পাঁচ লক্ষ মানুষ অন্ধ হয়ে যায় ভিটামিন এ এর অভাবে। তো এই ভিটামিন এ এর একটা বড় উৎস হলো এই গাজর। তবে একটা জিনিস দেখা গেছে যে এই গাজর যদি আপনি কাঁচার থেকে তরকারি করে বা ভেজে খান তো সেই ক্ষেত্রে আপনার বিটা ক্যারোটিনের মাত্রা তাতে বেশি থাকে। তো এই গাজর আপনি কিভাবে খেতে পারেন? গাজরের সবজি বানাতে পারেন, গাজরের হালুয়া বানিয়ে খেতে পারেন, এছাড়াও কাঁচা হিসেবে আপনি স্যালাড করে খেতে পারেন এই গাজর। দুই নম্বর ফেনেল সিড, যেটাকে আমরা বাংলায় বলে থাকি মৌরি। আমরা অনেকেই খাবার খাওয়ার পরে মৌরি খেয়ে থাকি। তো এই মৌরির অনেক গুণ রয়েছে আমাদের চোখের জন্য। মৌরিকে আয়ুর্বেদিক মতে নেত্রজ্যোতি বলা হয়, যেটাকে বলা হয় হার্ব অফ সাইট। এই মৌরিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও এই মৌরির এক্সট্রাক্ট গ্লোকোমার ট্রিটমেন্টে ব্যবহার করা হয়। তাই খাবার খাওয়ার পরে আপনি মৌরি গ্রহণ করতে পারেন। আবার মৌরি দিয়ে একটা হার্বাল টি বানিয়েও খেতে পারেন। কিভাবে সেটা? সেটা হচ্ছে এক গ্লাস জল নিয়ে তাতে এক চামচ মৌরি দিন এবং সেটাকে ফুটিয়ে সেই জলটাকে হাফ করুন এবং সেটাকে ছেঁকে আপনি চা হিসেবে গ্রহণ করতে পারেন। তিন নম্বর সবুজ মুগ ডাল। এই সবুজ যে মুগ ডাল, এতে ফ্ল্যাভোনয়েডস থাকে। এই ফ্ল্যাভোনয়েডস কী করে? আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালস, সেই ফ্রি রেডিক্যালসগুলোকে কমায়।
এবং ফ্রি রেডিক্যালস কমে যাওয়ায় আমাদের চোখে যে ইনফ্লামেশনগুলো হয়, চোখের যে ছোট ছোট শিরা রয়েছে সেগুলো ফুলে যায়, লাল হয়ে যায়, সেই ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে। আয়ুর্বেদিক মতে এই সবুজ মুগ ডালকে নেত্রা বলা হয়, মানে গুড ফর আইজ। এটা আমাদের চোখে স্বচ্ছ দৃষ্টি দেয়। তাই এই সবুজ মুগ ডাল আপনি সপ্তাহে দুদিন সবজি আকারে বা ডাল আকারে গ্রহণ করতে পারেন। ঘি, আয়ুর্বেদিক মতে ঘি আমাদের চোখের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাবার। আয়ুর্বেদিক মতে এই ঘিকে বলা হয় চাকসুসিয়া, যেটা আমাদের চোখের সমস্ত রকম সমস্যাতে ব্যবহার করা হয়। আমরা কি জানি, আমাদের এই যে চোখের টিস্যুগুলো রয়েছে সেই টিস্যুগুলো ফ্যাট দিয়ে তৈরি, যার জন্য আমাদের চোখকে ভালো রাখতে ফ্যাটের প্রয়োজন রয়েছে। এর সাথে সাথে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডেরও প্রয়োজন রয়েছে। তো এই যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এই ফ্যাটি অ্যাসিড ফ্যাট রয়েছে যা আমাদের চোখের জন্য খুব জরুরি। যারা লং টাইম কম্পিউটারে কাজ করে তার ফলে চোখে স্ট্রেন এসে যায়, চোখের লুব্রিকেশন কমে যায়, তো সেই সব পেশেন্টদের ক্ষেত্রে ঘি গ্রহণ করলে চোখের লুব্রিকেশন বেড়ে যায়, তার ফলে চোখের যে I strain বা চোখে বাদো বাদো ভাব এইগুলো কমে যায়। ঘি আপনি কিভাবে গ্রহণ করতে পারেন? রান্না করা সবজির উপরে আপনি ঘি ছড়িয়ে সেটা খেতে পারেন, আবার ভাতের সাথে মাখিয়েও আপনি ঘি গ্রহণ করতে পারেন। আমন্ডস বা বাদাম, বাদামে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এই আমন্ডে থাকে ভিটামিন এ, যা আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আপনারা যদি আমন্ডকে দেখেন তো দেখবেন আমন্ডটা আমাদের চোখের মতোই দেখতে, এটা প্রকৃতি থেকেই এসছে। তো বুঝতে হবে যে এই আমন্ড আমাদের চোখের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমন্ড আমাদের দৃষ্টিশক্তি ইমপ্রুভ করে। তো আমন্ড আপনি কিভাবে খেতে পারেন? এটা দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। এবার লাস্ট আমলা বা আমলকি। আমলকি যেমন আমাদের শরীরের জন্য ভালো, ঠিক একই রকমভাবে আমাদের চোখের জন্য রামবাণ হিসেবে কাজ করে। এই আমলকিকে আমরা সুপার ফুড অফ আইজ, মানে চোখের জন্য সুপার ফুড বলে থাকি। আমলাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের চোখের ইনফ্লামেশনকে কমায়, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে, আমাদের ভিশনকে ইমপ্রুভ করে। একটা জিনিস মাথায় রাখবেন, একটা আমলকিতে যতটা ভিটামিন সি থাকে, কমলা লেবুতে থাকা ভিটামিন সি এর তুলনায় বেশি। এই যে ভিটামিন সি আমাদের চোখের ব্লাড ভেসেলসের জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও এই ভিটামিন সি কি করে, আমাদের চোখের যে অক্সিডেটিভ স্ট্রেস, সেই স্ট্রেসটাকে কমাতে সাহায্য করে। এই আমলকি খাওয়ার ফলে আমাদের চোখের যে এজিং, সেই এজিংটা কমে যায়। আমলকি আমাদের চোখের নিচে যে কালো কালো দাগ হয়ে যায়, যেটাকে আমরা বলে থাকি ডার্ক সার্কেল, সেই ডার্ক সার্কেলকে দূর করে। এছাড়াও এই আমলকি আমাদের চোখের ক্যাটারেক্ট হওয়ার যে রিস্ক, সেই রিস্ককে এইটটি সিক্স পার্সেন্ট কমিয়ে দেয়। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করলাম আমাদের চোখের জন্য কি কি খাবার ভালো। আজকের এই ভিডিওটা পুরোটাই আয়ুর্বেদিক মতে আলোচনা করলাম, সেখানে আমরা দেখলাম আমাদের চোখের জন্য কোন কোন খাবারগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করুন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন, যাতে চোখ ভালো রাখার জন্য ওনারাও এই জাতীয় খাবারগুলো তাদের ডেইলি খাদ্য তালিকায় গ্রহণ করেন।